আসসালামু আলাইকুম, সবাইকে Hasan Media চ্যানেলে স্বাগত। শুভ সকাল। সকাল সকাল আমরা চলে আসলাম ধান ক্ষেতের সেই বিলে। দেখতে পাচ্ছেন এখন যে মৌসুমটা, আসলে এই মৌসুমে ধান কিন্তু প্রায় 60% উঠে গেছে, যেমনটা আমরা দেখতে পাচ্ছি। চতুর্পাশে যেভাবে দেখতে পাচ্ছেন এই জায়গাটা কিন্তু ক্লিয়ার, ধান উঠে নিয়ে গেছে। এখন কিন্তু অনেকটাই এই বিলের ভিতরে সব কিছু মানে খোলামেলা দেখা যাচ্ছে। খুবই সুন্দর একটা পরিবেশ, সকালের পাখির কিচির মিচির আওয়াজ, মানুষের সকালে উঠে তাদের নিজ নিজ গন্তব্যস্থানে কাজকর্ম শুরু করে। সেই সকালের এই টাইমটা এবং যে রৌদ্রটা খুবই সুন্দর। এই রৌদ্রটা আসলে মূলত বাচ্চাদের জন্য এই সকাল সকাল যদি একদম ফজরের পরে যে রৌদ্রটা ওঠে, সেই রৌদ্র সময় যদি বাচ্চাদের বাইরে রাখে তাহলে কিন্তু তাদের জন্য একটা শরীরের ভিটামিন, এমনটাই কিন্তু অনেকে ধারণা করে এবং এমনটাই বলে। কিন্তু এই রোদ কিন্তু আসলেই ভিটামিন। রৌদ্র যদি না থাকতো তাহলে কিন্তু গাছপালা, তরুলতা কিংবা এ ধরনের ফসল কিছুই কিন্তু হতো না। অতএব এই গাছ এবং সব কিছুই কিন্তু রৌদ্র আসলে ভিটামিনের কাজ করে থাকে। তো সেই রৌদ্রবেলা একটু বেরিয়ে আসলাম সরেঙ্গা, চট্টগ্রাম আনোয়ারা, দক্ষিণ সরেঙ্গা এই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠের যে ধান ক্ষেত আছে সেখানে আসলাম। তো আজকের এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী বিষয়ে।